শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fishing- Bangla-র আরও একটি নতুন ভিডিও, এফবি কৃষ্ণার আরও একটি নতুন ভিডিও।
না তো কোনো অসুবিধা নেই।
সামনে একটা স্পিড বোটের মতো নৌকা, ভালো গতিতে চলে, কি বলো?
ভালো গতি এটা।
এবার আমাদের নৌকা স্টার্ট দিয়ে আমরা বেরিয়ে যাব। আমরা কিন্তু মাতলা এসে এখন জাল ফেলছি চারের মাছ ধরার জন্য।
কি হলো?
দেখি কত সময় লাগে চারের মাছ হতে আমাদের।
না না,
আমাদের জাল তোলা শুরু হচ্ছে, আর দেখুন
মাছ তো ভালোই বেঁধেছে,
মাছ বাঁধছে।
তুলে না।
কাকা চারের সমস্যা হবে না,
চারের সমস্যা না, বিরাট মাছ বেঁধেছে না, দেখো না।
পাঁচশো মাছ তুলবো, পাঁচশো মাছ তুলবো।
400 মাছ তুলে দেবো।
জাল একবারে টেনে তুলে নাও, বুঝলে তো?
এক তুলে নাও, বিশাল মাছ বেঁধেছে।
না আরো মাছ বেঁধে যাবে।
বেশি বেঁধে গেলে আবার সারাতে সমস্যা।
এটা কি মাছ?
বেশি সাইটিং। এই মাছ আবার আমাকে আইসি ভালো খায়, হ্যাঁ আইসি
শাইটিং মাছ।
কাটা কাটা এক পিস কাটা।
কাটা না, ওই চামড়া মোটা না, ওই
এই বড় বড় যাচ্ছে কেন দিলে বড়টা লাগবে না।
না বলতে লাগবে না।
ওকে এত সলিড ঝাঁক।
সলিড মানে সলিডের থেকে বেশি। ও আজকে মাছও বাঁধিছে দেখো, একদম পুরো ঝাঁকে পড়েছে মাছ।
চারের মাছ তো আমাদের প্রচুর বেঁধেছে, সব খয়রা মাছ। আর এখানে তুষার কাকা চার কাটছে, আর বাবা কিন্তু এখানে চার গাচ্ছে বড়শিতে। বড়শি গাঁথা কমপ্লিট হলে আমরা এইখানেই বড়শিটা ফেলবো। দাও চাইলে।
ভাই শোনো, একটু বাড়ি যেতে পারবে না, রাস্তা খারাপ না হলে বলতাম।
যা বসি মারা রয়েছে।
আবার চলে আসবো 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে।
হ্যাঁ, আমাদের বড়শি ফেলা কমপ্লিট।
বাবুল দিয়েছিল।
বন্ধুরা আমরা বড়শি ফেলেছিলাম আর 3 ঘন্টা কাটানো হয়ে গেছে। এবার যাচ্ছি বড়শির কাছে, আর আকাশ থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরঝির। বাবা ধরো ধরো,
বাড়ি রাখো।
দেখা যাক কি হচ্ছে আজকে।
বসি তো ফেললাম অনেক, দু সেট বসি ফেললাম আজকে, দেখি মাছ কি হচ্ছে।
ঢেউ হাওয়া হলকে, ঢেউ হাওয়া হচ্ছে হালকা পাতলা। চাপ আছে জলে?
স্রোত না?
না, বড়শিতে একটু চাপ চাপ আছে।
ও বসিতে তাহলে কি সাঁতাতে হবে? সাঁতাতে সাঁতাতে বিশাল বড় সাঁতার,
সাঁতাতে লম্বা খুব।
ছোট্ট লম্বা, লম্বা
লম্বা বেশি, তাই তো বলছি লম্বা বেশি।
ও
টান দিল,
মাছে টানতেছে,
কাঁকড়া টাকড়া হবে হয়তো নাকি।
তোলো দেখ কি মাছ আসছে।
দেখো
তোলো
হচ্ছে, আবার টান দিল।
তোলো তোলো,
কি মাছ হবে বলো তো? গাগরা ট্যাংরা?
বলছি
ছোট বেলা টানি তোলো বলছি।
চটা বেলে, চটা বেলে।
না, পড়ে গেছে, টুপ করে একটা পড়ে গেছিল।
ওই ওই লাঠি আছে, টুক করে মাথা একটা টুক করে বাড়ি দাও।
তেজ খুব।
দেখলে হবে না, চাপ
তাহলে কি আছে সাঁতাতে মাছ?
দেখো কি রাখে
তা তোলো কি আছে তোলো। মাছ আছে বলতে বলতে চলে এসেছে বলা মাছ।
ভোলা মাছ।
নাকি
তোলো দেখি তুমি কি আছে।
নেট ফেট কই বলে,
কিছু নেই কেন?
মাছ কি মাছ?
মাছ তো বুঝতে পারছি না কি মাছ।
কিন্তু বড় আছে মাছ,
মাছটা একটু বড় হতে পারে এইবার, টানের যা লাইন।
ছেলে মাছ।
তো ভাসিয়ে দিচ্ছে,
রোজ রোজ আর ছেলে মাছ বাদে
আরে আসবে গাঙের মাছটা কি হয়েছে?
মনে হচ্ছে বগো মাছ।
চাপ দিচ্ছে তো মাঝে মাঝে।
সাপ যাচ্ছে।
জাল কিন্তু সব ঠিক আছে।
এসে গেছে মাছ, এসে গেছে।
আয় তো একটা ভালো কিছু।
ওই তো বড়,
ও বড় সোনাবগো। এই বাবা, মনে হচ্ছিল সোনাবগোই হবে, আর বড় একটা সোনাবগো।
ঢুকে দিলাম, খুব দাপাদাপি করে।
হ্যাঁ হ্যাঁ রেখে দাও।
ওই মাথার ইটার রাখো। কি মাছ?
ঘুরাও, আবার ঘুরে যাও না, চাষ
কি মাছ দেখা যায়নি? মাছ এখনো টানতেছে, ঢেউ হচ্ছে আবার।
চলো, ওটা বলে আশঙ্কা। চলো ঘুরাও ঘুরাও ঘুরাও।
কোটে ভোলা। বাবা বললো ছোট একটা মাছ হবে, ভাবলাম বড় মাছ।
এই তো ভালো টান, ভালো টান।
ওই তো চরগদা। ও কোটে ভোলা।
এই রে।
এর টান,
টানছে, টানছে, নিচে টানছে।
এটা না, মাছ আছে নিচে।
এই তো নিচেরটা, এই তো ভালো মাছ,
ভালো মাছ মানে চরগদা হবে মনে হচ্ছে।
চরগোদাই হবে,
টান দেখে বোঝা যাচ্ছে,
চরগোদাই হবে। টানটা কিন্তু ভালো।
তবে একটু সাইজটা বড় হবে কিন্তু চরগদার।
স্যার
চলো চলো।
ও বাবা, চরগদা নাকি? কত বড় সোনাবগো,
কত বড়
ওদিকে নদী,
চলে না যায়
ওদিকে নদী, ওদিকে নদী।
বাবা, মনে হয় চলে গেল।
নেই আমাকে, নেই ও আমাকে মধ্যে
না বাঁচা গেছে,
তুলেছ?
আর দেখাতে হবে না। ভাইটি খুব ডিস্টার্ব করছে।
বসির পরে ছিল তো, বসির পরে ছিল বলে আর দড়ি মড়ি পাইনি কিন্তু।
ইসির মাছ। হ্যাঁ
দাঁত ফাত কিন্তু খতরনাক।
পারলাম না তো ছাড়াতে।
মাছ তুললে বাবা সাঁতাতে সেই লম্বা সাইজ মাছ উঠছে।
আরে
ঢেউও কিন্তু দারুণ হচ্ছে,
মাছ করে দাঁড়ানো দুষ্কর হয়ে যাচ্ছে।
নৌকোয় দাঁড়ানো যাচ্ছে না ঠিক করে, এত ঢেউ হচ্ছে।
হ্যাঁ
আছে
মাছ মাছ আছে,
মাছ হবে।
মাছ হবে,
মাছের সময় বেশি একটা জোরে বলতে আমার।
হ্যাঁ
মাছ আছে।
হ্যাঁ মাছ আছে,
হ্যাঁ আবার মাছ আছে, যা ভালোই উঠছে, পরস্পর মাছ উঠছে এখানে।
কি করে দাও নাকি মাছ আছে ওটা বলো নাকি?
আবার
কোটে বলা ওই তো দেখা যাচ্ছে ট্যাংরা।
ট্যাংরা মাছ।
ট্যাংরা। আচ্ছা ট্যাংরা।
হ্যাঁ, গাগরা মাছা মাছ
তাই না?
ট্যাংরা রাতে পড়েছে
পরপর ট্যাংরা মাছ আসছে, ঢেউ আসছে দেখুন এক একটা।
সেই
বাবা, নৌকা খুব দোলাচ্ছে।
ওরা যখন নৌকো দাঁড়ানো মুশকিল হচ্ছে।
আস্তে আস্তে।
হ্যাঁ, ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ বা
ট্যাংরা মাছের গায়ে পড়ছে।
ঘন ট্যাংরা আসছে তো।
হ্যাঁ,
ওরে বাবা, ঢেউও দিচ্ছে বাবা। প্রায় একটা বেশি পরপরই মাছ আসছে, ট্যাংরা মাছ তাও।
ট্যাংরা মাছের রাতে পড়েছে আজকে।
কিন্তু কাকা ঢেউ তো আরো উঠলে সমস্যা হবে,
সমস্যাটা তো বসে তো তুলতেই হবে না, ঢেউ জোরে হলেও তুলতে হবে। ঢেউ তো আস্তে আস্তে বাড়তেছে গাঙে,
ঢেউ বাড়ছে, মেঘ বাড়ছে,
হাওয়া দিচ্ছে জোরে।
এই ময়লাগুলো কিরকম লাইন ধরে চলছে।
কানালে কানাল, স্রোতের কানালে ময়লা চলছে।
ঠান্ডা মাছ তো
নিয়ে যাচ্ছে,
হুম, ইনি
বাবা,
কত দূরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
এটাই ঘট দিয়েছিল। কি মাছ? সিরিয়াসলি মাছ হবে? এত
আগে পরে থাকতে পারে,
এত টানের মাছ হলি তো আজকে হয়ে গেছে। গা ও বস্তা সালা মাছ।
পুরো মুরলি মাছের মতো। দাওটাও নেই হাতের ধারে,
আমাদের সমস্ত বড়শি তোলা কিন্তু হয়ে গেল, আর শেষের দিকে এসে মাছ হলো না একদম। আমাদের মাছ যা হওয়ার তা কিন্তু প্রথমের দিকেই হয়েছিল, শেষের দিকে এসে আর মাছ হয়নি তেমন একটা। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এখন মাছগুলি দেখাচ্ছি, এখানে প্রচুর ঢেউ হচ্ছে, তাড়াতাড়ি বেরোতে হবে এখান দিয়ে।
লাইট।
চালিটা তোলো। এই কিন্তু আজকে পাওয়া আমাদের সমস্ত মাছ। আর এর ভিতরে বড় মাছ কিন্তু এইটা সব থেকে বড়, সোনাবগো, প্রচুর বড়। এই সব মাছ আজ।